এঁচড় চিংড়ি রান্না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে এঁচড় রান্না। তার জন্য এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেবো। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা ভাজা করার পরে এর মধ্যে এখানে গোটা গরম মশলা দিয়ে দেবো, দারচিনি, এলাচি আর একটা তেজপাতা দিয়ে কিছুক্ষণ ভেজে নেবো। ভাজা ভাজা করার পরে এখানে অ্যাড করে দেবো লবণ হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পরে এখানে অ্যাড করে দেব বাটা মশলা। এখানে বাটা মশলা নিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, কিছুটা পরিমাণ পেঁয়াজ বাটা, এগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করার পরে এখানে মশলা কষানোর জন্য কিছুটা পরিমাণ পানি দিয়ে দেব। কিছুটা পরিমাণ পানি দিয়ে মশলা আর মাছটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে মশলা আর মাছটা ভালোভাবে কষানো হয়ে গেলে আগে থেকে কেটে ধুয়ে ফ্রোজেন করা এঁচোড়গুলো দিয়ে দেব। এখানে আমি এঁচোড়গুলো আগে থেকে কেটে সুন্দর করে ধুয়ে কিছুটা মানে ভাপ দিয়ে, কিছুটা পরিমাণ ভাপ দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। বরফ সহ আমি এখানে অ্যাড করে দেব। এঁচোড়গুলো ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। মশলার সঙ্গে মিশিয়ে ঢাকনা দিয়ে অল্প আঁচে ঢেকে রেখে দেব। এখানে বারবার নাড়াচাড়া করে দিতে হবে, যেহেতু আমি এখানে কোনো পানি দেইনি। এঁচোড় থেকে যে পানিটা বের হবে সে পানিটা দিয়েই কষানো হবে। পানিটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। সুন্দর করে কষানো হয়ে গেছে এখানে। এবার এখানে আমি ঝোলের জন্য কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দেব। ঝোলের জন্য কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দিয়ে আবারও নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পরে এসে দেখবো যখন সিদ্ধ হয়ে গেছে, পনিরের মতো ঝোল রেখে নামিয়ে নিলেই হয়ে যাবে। এখানে আমি নাড়াচাড়া করে দিয়ে এখানে অ্যাড করে দেবো টালা জিরার গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এ পর্যায়ে এসে আমি চুলাটা বন্ধ করে দেবো। আপনারা চাইলে আরও ঝোল শুকিয়ে নিতে পারেন। কেমন হলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।